হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আবারও বরাবরের মতন আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই জানেন যে আসলে যে জিনিসটা আসলে কাজ করে কাজ করে বলতে যে আর কি ভালো উপকার দেয়, সেটা হচ্ছে আমার নিজের হোক কিংবা আমার পরিবার পরিজনের হোক কিংবা আমার আত্মীয় স্বজনের হোক, যেটা আসলে খুব রিয়েল কাজ দেয়, আমি সেই ভিডিওটাই আর সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটা রিয়েল জিনিসটা আমি প্রকাশ করার চেষ্টা করি। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না সেটা বলে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে এটা হচ্ছে পারমিন। পারমিন এটা হচ্ছে একটা ক্রিম, আপনারা কেউ লোশনও এটা আসলে তো খোস পাচড়া যাদের আছে, চুলকানি যাদের আছে, সেটা শরীরের যে কোনো স্থানে হোক, সেটা শরীরের যে কোনো স্থানে হোক, আমি আবারও বলছি শরীরের যে যে কোনো স্থানে হোক, এবং কি আপনারা মেল বলেন ফিমেল বলেন, পুরুষ বলেন মহিলা বলেন, যে কেউ বলেন কিংবা বয়স বয়োবৃদ্ধ লোক বলেন, তার যদি খোস পাচড়া থেকে থাকে কিংবা কোনো প্রকার চুলকানি থেকে থাকে, র্যাশেস ভাব থেকে থাকে, কোনো প্রকার লালচে লালচে ভাব থেকে থাকে, তাহলে আপনারা এই পারমিন ক্রিমটা লাগিয়ে দিবেন। এটা খুব শরীরের জন্য খোস পাচড়ার ক্ষেত্রে খুব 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 ভালো উপকারী দেয়। আমাকে ডক্টর সাজেস্ট করেছিল, আমার হাত পায়ে প্রচুর অ্যালার্জি হয়েছিল, তারপর হচ্ছে যে সেগুলো খুব চুলকাতো আর আমার খুব অসহ্য যন্ত্রণা হতো। তারপর ডক্টর আমাকে এটা সাজেস্ট করেছিল, আমি এটা এই ক্রিমটা ব্যবহার করে খুব উপকৃত হয়েছি। আপনাদের যদি কারো নখের কোনাতে কিংবা হাতে কিংবা পায়ে কিংবা গলাতে, মুখে, যেখানে হোক না কেন, শরীরের যে কোনো স্থানে হোক, লজ্জাস্থানে হোক, যেখানে হোক না কেন, যদি চুলকানো যদি থাকে, চুলকানি যদি থাকে বা আঠালো ভাব চলে আসে, চুলকাতে চুলকাতে অসহ্য যন্ত্রণা হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এই ক্রিমটা লাগাতে পারেন। এটা প্রাইসটাও একদম কম আছে, আপনি এটা লাগাতে পারেন। তবে আপনাদের সাথে আমি আরেকটা বিষয় শেয়ার করছি। আসলে মহান আল্লাহ তাআলা এক একজনের ত্বকটা এক এক রকম করে বানিয়েছে। যেমন আমার ত্বকটা যেরকম সেটা তো সেরকম আপনার সাথে আপনার নাও হতে পারে। তো যাই হোক, আমি এটা আমার আসলে কাজে দিয়েছে ভালো, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর আপনারা যদি আপনার ত্বক যদি ওরকম যদি যদি কাজে না দেয়, তাহলে সেটার জন্য আমাকে দোষারোপ করবেন না। তার কারণ হচ্ছে যে আসলে এক একজনের ত্বক তো এক এক রকম হওয়াটা স্বাভাবিক। আমার কাজ করেছে জন্যই যে আপনার কাজ করবে বিষয়টা এরকম না, কিন্তু আসলে আমার কাছে খুব ভালো কাজে দিয়েছে, যার কারণে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তবে আসলে এটা খুব ভালো একটা ক্রিম, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। একবার ব্যবহার করলে বুঝতে পারবেন আসলে ক্রিমটা কত ভালো উপকার করে। আর এটা আসলে প্রচুর পরিমাণে অ্যালার্জি, যাদের প্রচুর অ্যালার্জি আছে তাদেরও খুব ভালো উপকারী এটা আর কি। মূলত মূল কথা, আপনার শরীরের যে কোনো স্থানে লাগাতে পারবেন। আর এটা বয়সের কোনো ভেদাভেদ নাই। আর হচ্ছে এটা দেওয়ার আর কি ইউজ করার, শরীরে ইউজ করার মতো কোনো প্রকার নির্ধারিত টাইম ফিক্সড করা নেই। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আমি পরবর্তীতে আবার আসবো নতুন কোনো ভালো ভিডিও নিয়ে।